গির্জার সামনে, এবারে যাবো গির্জার ভিতরে।
9 থেকে 18 পদ, নতুন নিয়মে পৃষ্ঠা সংখ্যা 300।
আলান্ডু চিংড়ি, ইলিশ মাছ, পার্শে মাছ। না, আকাশ বাজে এখন কিন্তু আমাদের লাঞ্চ হয়, ছুটির দিন, কিন্তু তাড়াতাড়ি হওয়ার কথা। আচ্ছা, আজকের আর নিচে যাব না, লাঞ্চ হয়ে গেছে। শুভ সকাল, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি। আর আজকের রবিবার, আজকের পবিত্র দিন, চার্চে যাওয়ার দিন। তা সেই জন্যই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি। আমি অনেকক্ষণ আগেই উঠেছি, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। এখন যাব চার্চে। শ্রিয়াংশ ঘুমাচ্ছে আর চুমকি উঠে গেছে। আর ঠান্ডা খুব একটা বেশি নেই, আর এখন তো কুয়াশাও খুব একটা বেশি পড়ছে না। তো যাই হোক, এখন যাব চার্চে, আগে দেরি হয়ে যাবে। চার্চে যাব, চার্চ থেকে ঘুরে বাজার করে বাড়ি ফিরবো। তা দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন, আমাদের সঙ্গে থাকুন, ভালো লাগবে। তাহলে চলুন যাই, এখন চার্চে যাব। গির্জার সামনে, এবারে যাব গির্জার ভিতরে। গির্জা শুরু হয়ে যাবে, আর দেরি করবো না, গির্জার ভিতরে যাব। এখন গির্জার ভিতরে যাচ্ছি, গির্জা শুরু হয়ে যাবে।
9 থেকে 18 পদ, নতুন নিয়মে পৃষ্ঠা সংখ্যা 320। 10 অধ্যায় 9 পদে পাঠের আরম্ভ এরূপ: কারণ তুমি যদি মুখে যিশুকে প্রভু বলিয়া স্বীকার করো এবং হৃদয়ে বিশ্বাস করো যে ঈশ্বর তাহাকে মৃতগণের মধ্য হইতে উত্থাপন করিয়াছেন, তবে পরিত্রাণ পাইবে। কারণ লোক
এইগুলো কোথাকার মাছ?
বাজার খারাপ, মাছ কিনি না। এখানকার সব এইসব মাছ ভেটকির চেহারা দেখ না, হ্যাঁ ভেটকির চেহারা দেখ বাবা।
ফিশারি? কত করে বললি পাশে?
540 টাকা শো, 50 টাকা করে, 500 টাকা কিলো। তার মধ্যে ভেটকি মাছও ছিল ছোটো ভেটকি। এরকম কটা বেচে
দেখি কি আছে।
হ্যাঁ, তাহলে ওদিকে 1900 আর এদিকে 270, 2170, 2150 টাকা দাও, 20 টাকা কম দাও।
ট্যাংরা কত করে হবে? সুশীল, ট্যাংরা কত করে হবে?
এখানে 1000, এই 1500 আছে আর 650,
সুশীল, ট্যাংরাগুলো কত করে হবে বল?
এখানে 700 টাকা।
ঠিকঠাক করে নে,
না, আরও কম হবে না, ও কম করে বলেছে আমি
আমার দিকে তাকিয়ে বল অন্তত।
তাকিয়ে বলেছি দাদা আপনি নেন বলে।
সবগুলো দিচ্ছিস কেন?
8টা।
মোট 8 পিস।
কটা?
হ্যাঁ, হ্যাঁ, 9টা।
অতগুলো দিচ্ছিস কেন তুই?
কতটা নেবেন আপনি?
500 দিবি।
1 কিলো 50।
ওই 1 কিলো, আবার 50 কোথায় যাচ্ছিস?
680 টাকা কিনেছি, কত বেচবো বলেন?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওই 1 কিলো হয়েছে।
কেটে দেবো তো?
হ্যাঁ,
আর দিচ্ছি। কাতলা বৌদি কতটা? পিছন দিক দিয়ে দিলে হবে?
আর কই মাছ কি মাছ হবে?
কতটা? 400।
অগান্ডু চিংড়ি
ঠিক আছে, 450।
450। তুই তেলাপিয়া মাছ তুলেছিস তো? এ তেলাপিয়া না মনোপিয়া? ভালো না, গোল পারছে না।
পার্সে ছাড়া কোনো কিছু নেই।
বোন মাছের থেকেও পাশে মাছ,
এমন মাছ পার্সে বলে দিলে সকল লোক খুব মারবে বেশি, তারা এরকম মারবে বেশি।
এই বোন মাছের থেকেও ভালো। এই পাশে মাছ বিশাল বড় পাশে মাছ, গোল পাশে।
এ কত করে নিচ্ছিস সুশীল?
400 টাকা
500 কম হবে না
না,
তোর? কোনো মাছে কম নেই,
আমি দিতে পারবো না, আমি সেরকম দাম চাইনি। ওই 500 যাবো, 400 নাও, 450 নাও, ওইরকমভাবে দাম করলে অসুবিধা হবে।
বুকটা বেশি কাটবি না।
আমি একবারে 20 দাম বলে দিয়েছি, ওই এরকম হলে হবে তো?
হ্যাঁ
চাটা ওদিকে সরান।
আর লোক যদি বলে 500 নয়।
এগুলো নিমাই সাথে পুকুরের মাছ, নিমাই সাথে পুকুরের মাছ লাগছে তো দেশির মতন। এবার আপনারা নেবেন দেখে নেন। আরে পাশে মাছ, আরে ওগুলো ইলিশ মাছ, ইলিশ 250, পাশে 400। পাশে দেবো কটা?
এটা ইলিশ,
হ্যাঁ, ওগুলো ইলিশ, ইলিশ 250।
এ কত করে? বাপ রে বাপ, বিশাল চারা।
ছোট ছোট ইলিশ, এত ছোট ইলিশ মাছ, পার্শে মাছ।
এমনি একাদশী অনেকে খাবে না, কালকের একাদশী খেলে আরো কম দাম।
105,
ওই চারটে দাও, চারটে দাও।
105।
কালো প্যাকেটই ভালো তো। আর মিটুলি কত করে নিচ্ছিস? মিটুলি মিটুলি মিটুলি, হ্যাঁ 530। বাবারে, ওটার দাম বেশি বলছিস। না সবেদা কত গো?
5টা 20, 4টে 20।
4টে 20।
আর 3টে 20।
ও বাবা,
নিলে এখান থেকে বড় বড় বেছে নেন।
দাম বেশি বলছো। মাছের তেল আছে তো? এই বুকটা বেশি কেটে দিয়েছে নাকি গো বৌদি? হ্যাঁ,
ওই তো কেটে।
বৌদিকে দেখিয়ে নিয়েছো? ফুলকো টুলকো কাটতে হবে না তো সাইডে?
না, ফুলকোটা বের করতে বারণ করে তো ট্যাংরা মাছ।
হ্যাঁ,
ট্যাংরা মাছের ফুলকো দিদি বারণ করে তো।
কেটেছো? ওই ওই ফুলকোগুলো বের করে দিয়েছো?
হ্যাঁ, ফুলকোগুলো রেখে দিই।
এই যে ট্যাংরা মাছ।
তেল এই সাইডে আছে, তেল যদি বের করে নেবে।
ঠিক আছে।
এক সমস্ত ধোয়া হয়ে গেছে এই।
গির্জে থেকে বেরিয়ে বাজার সেরে বাড়ি ঢুকলাম। মাছটা তো বৌদি ধুচ্ছে, এই যে বৌদি মাছ ধুচ্ছে। আর আজকে তো রবিবার, শ্রেয়াংসের জন্য চিকেন আনতেই হবে, ওই জন্য চিকেনও এনেছি। আর মাছটাও পেয়েছিলাম ভালো বলে মাছটা এনে রেখেছি। তা মাছটারও থাকলো, অন্যদিন হবে। আর চিকেনটা আজকের হবে। এই যে, আর অন্যান্য যা বাজারঘাট, তো অনেক শাকসবজি এনেছি, আমি দেখাচ্ছি পরে সব। এখন 11টা 16 বাজে, আজকের অনেক দেরি হয়ে গেছে। রবিবারের বাজার যা হয়, সারাদিন বাজারঘাট করতে করতে দেরি হয়ে গেছে। অনেক কিছু বাজার করতে হয় রবিবার দিন। সবজি বাজার, মাছ বাজার, গির্জায় গেলাম, সবজি বাজার করলাম, মাছ বাজার করলাম, সেগুলো বাড়িতে দিয়ে গেলাম। দিয়ে আবার মুদিখানার বাজার করতে গেছিলাম। মাসের মুদিখানার বাজারটা করতে হয়। আর টুকটাক যেগুলো লাগে সেগুলো মাঝে মধ্যে নিই, যেরকম সর্ষের তেল, চিনি, এগুলো একটু বেশি করে কিনে নিয়ে চলে আসি। সেগুলো আনলাম, এনে দোকানের কাজ করলাম, যেহেতু 11টা 15 বেজে গেছে, দোকানের চাপ, সেগুলো করলাম, বাড়ির প্রার্থনা সারলাম। সেটা এই যে বাঁধাকপি পেয়েছি কম দামে নিয়েছি, এইগুলো নিয়েছি, এই শাক নিয়েছি, দু রকম শাক, দেখেছেন? এই নোটেটা কিন্তু, এই সবুজ নোটেটা কিন্তু সবসময় পাওয়া যায় না, ওই জন্য নিয়েছি। আর লালটা একটু নিয়েছি। আর এদিকে তো আদা রসুন পেঁয়াজ রয়েছেই। এই যে শ্রেয়াংসবাবু রেডি হয়ে নিয়েছে, চিকেন হবে তাই তো? কি কি রান্না হবে? কি চিকেন বলো? চিকেন, চিকেন। হ্যাঁ, শ্রেয়াংস আজকে চিকেন খাবে। যাই হোক, এই যে আদা রসুন পেঁয়াজ সব নিয়ে রেডি করেছে।
সরষের তেল টেলগুলো সব নিয়ে চলে এসেছি। এবারে আমার কাজ হচ্ছে এগুলো একটু চুমকির হাতে হাতে একটু করে দেবো, করে দিয়ে আবার চুমকিদের বাড়িতে যেতে হতে পারে, আমাকে বলেছিল। এখন দেখি যদি যেতে হয় তাহলে আবার যেতে হবে। আর অন্যান্য কাজ যেগুলো আছে সেগুলো সারবো। তার আগে একটু চা খাবো। এখন চা খাওয়া হয়নি, 11:15 বেজে গেছে, চা খাবো। আমি এদিকে রান্নার প্রিপারেশন করছিলাম, মানে একটু সবজি ফবজি, এই যে আদা রসুন পেঁয়াজ সব কাটছিলাম, আর শ্রেয়াংস এদিকে ড্রয়িং করছিল। এই যে আজকের বেল ঘন্টা, এই যে এইটা করেছে শ্রেয়াংস। শ্রেয়াংস কোনটা করেছো? আঙুল দিয়ে দেখিয়ে দাও কোনটা করেছো, আঙুল দিয়ে দেখাও, আঙুল দিয়ে দেখাও কোনটা করেছো। হ্যাঁ হ্যাঁ, ভেরি গুড ভেরি গুড। হাতে নিয়ে দেখিয়ে দাও, হাতে নিয়ে দেখিয়ে দাও। হ্যাঁ ভেরি গুড, শ্রেয়াংস ওটা করেছে, বাহ বাহ। একা একা থেরাপি করছে, চুমকি কাজ করছে, আর আমি যাচ্ছি এখন চুমকিদের বাড়িতে। এই যে ব্যাগটা দিয়ে আসতে যাচ্ছি, তাড়াতাড়ি করে যাব, তাড়াতাড়ি চলে আসবো। এখন আমার কাজ বাকি আছে। 5 বাজে ঘড়িতে, এখন কিন্তু আমাদের লাঞ্চ হয়নি। ছুটির দিন কিন্তু তাড়াতাড়ি হওয়ার কথা, কিন্তু ছুটির দিনই আমাদের দেরি হয়। তার কারণ হচ্ছে ছুটির দিনে এক্সট্রা কাজগুলো করতে হয়, বাড়ির অনেক এক্সট্রা কাজ থাকে। তবুও তো বাথরুমটা কালকের পরিষ্কার করে নিয়েছি। আজকের একটু এক্সট্রা কাজ ছিল, চুমকিদের বাড়িতেও একটু এক্সট্রা কাজ ছিল, আর সেগুলো একটু করলাম, তারপরে আসলাম। চুমকিও এক্সট্রা কাজ ছিল, অনেক কাছাকাছি ছিল, সেগুলো কাছাকাছি করলো। তা এই জন্যে আমাদের দেরি হয়ে গেছে। তো যাই হোক, আর দেরি করবো না। চুমকি ওদিকে মনে হচ্ছে লাঞ্চের প্রিপারেশন রেডি করে ফেলেছে। তা এখন যাচ্ছি, গিয়ে লাঞ্চে বসবো। লাঞ্চ টাঞ্চ সেরে আসি, তারপর আবার কথা হবে। এখনও এডিটিং কিছু করতে পারিনি আজকের। যাই হোক, শ্রেয়াংস কই? মা ভাত দিচ্ছে, শ্রেয়াংস দাঁড়িয়ে চলে এসে। বসে পড়ো বাবা, জল খেয়ে নাও, জল খাও, জল খাও, জল খাও।
শ্রেয়াংস খেতে বসে গেছে পালং শাক বেগুন দিয়ে, আর শ্রেয়াংসের জন্য তো চিকেন। আজকে যেহেতু রবিবার, শ্রেয়াংসের জন্য একটু চিকেন রান্না করতেই হবে।
সানডে মানে শ্রেয়াংসের চিকেন।
দেখি ও কী দিয়ে খায়।
8:30 বেজে গেছে। আমিও একটু কাজ করছিলাম, ভাবলাম যে আজকে যাব না, শ্রেয়াংসের পেটটা ভালো নেই, ওকে বললাম যে তুই যাস না আজকে, কিন্তু সে শুনছে না। সে এখন বলছে যে যাবে, এখন ও বাইরে বেরোবে, আর ওর বাইরে বেরোনো মানে ওই চিপস টিপস খাবে। ওই জন্য বললাম যে চিপস টিপস খাস না আজকে, আর যাস না, কিন্তু ও শুনবে না, এখনো বাইরে যাবে। কোথায় যাবি? এখন সে ওই সন্ধ্যা থেকে জামা প্যান্ট পরে বসে আছে, যাবে। এখন এই 8:30 বেজে গেছে, এখন আমাকে বেরোতে হবে। যাই হোক, ঠান্ডা পড়ে গেছে, এখন দোকানও ওদিকে বন্ধ করা হয়নি, তাড়াতাড়ি করে যাই ওকে ঘুরিয়ে নিয়ে আসি, এসে আবার দোকান টোকান বন্ধ করতে হবে। যে আমরা গির্জা ঘরে চলে আসলাম।
আজকে একটু দেরি হয়েছে আসতে, বেশ ভালোই কুয়াশা মতন পড়ছে আর ঠান্ডা আছে। আজকে দেরি হয়ে গেছে, 8:45 বেজে গেছে। আচ্ছা, আজকের আর ব্রিজে যাব না, অনেক রাত হয়ে গেছে। এখানেই 8:51 বেজে গেছে, মানে প্রায় 9টা বেজে গেছে। সেই জন্য আর ব্রিজে যাব না। শ্রেয়াংশ ওই সামনে গির্জার সামনে যে দোকান আছে, সেই দোকান থেকে কি কিনে সব সময়ের জন্য চিপস ফিপস কিনে সব কিনে নিয়ে বাড়ি যাব, আর দেরি করব না। আজকের আর ব্রিজে যাচ্ছি না, কারণ এমনি অনেক রাত হয়ে গেছে আর একটু ঠান্ডাও পড়েছে, বেশ ভালোই ভালোই ঠান্ডা পড়েছে। সুতরাং আর যাচ্ছি না, এখান থেকেই বাড়ি ফিরবো। তাই তো শ্রেয়াংশ? চলো, আজ দেরি হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, শ্রেয়াংশ আমি হাঁটাহাঁটি করে ফিরলাম। এই যে চলো পা ধুবে, চলো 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 চলো, প্যান্ট তোলো, দাও এটা দাও। এই যে চিপস কিনেছে, চিপস কিনেছে ও। কেন এই চিপসগুলো খাস, তোকে বারণ করছি, তুই শুনছিস না। প্যান্ট তোলো। কি হয়েছে? হুম, বল
মামা মামা
বল বল, কি বলবি তো
কি কি
বল।
মামা
বলো বাবা, বাবা, মা খেতে ডাকছে,
মামা ও মা এ ও র হুম।
চলো। একটু শুয়েছিলাম, শ্রেয়াংশ এসে ডাকলো। হ্যাঁ, ডিনার রেডি হয়ে গেছে, খাওয়া দাওয়াটা সেরে নি। শ্রেয়াংশ জল পড় বাবা, জল খাও, জল খেয়ে বসো। এই যে আজকে চিকেন, আজকে দুপুরেও চিকেন হয়েছিল, ওই যে চিকেন আর রুটি। আর শীতের সময় গরম গরম চিকেন আর রুটি ভালোই লাগে। না বসো, তুমি শুরু করো, আমি ব্লগটা শেষ করি।
রাত্রেবেলায় গরম গরম রুটি আর চিকেন তাড়াতাড়ি খেয়ে নিই, ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে না। আর মোটামুটি ঠান্ডা পড়েছে। আর ব্লগটা এখানেই শেষ করব। যদি কিছু ভালো লাগে please like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের দিনের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সঙ্গে, আমাদের চ্যানেলের সঙ্গে আপনারা থাকবেন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।